যে কোনো বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাইয়া দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাইয়া দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফারা আসা উঠো মাথা উঠো উঠো বসো বসো আর কিছু বলবে কি না বলো তো বান্দা বলে আত তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত করলা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাভ মা ইন্নি জলম তুলফসি গুলমন ক্যাফিয়ারান আয় মাওলা আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াক ফিরোজিনু বা দিল্লা আন্তা আপ পিছাড়া আর মাফ করার কেউ নাই এই আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মন আক্রাম ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন আর হামনি আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গফুরুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি করে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার বলে অর্থাৎ বলে আরে মানুষের জানায় ভাই সাহ আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিচ্ছেন